দীর্ঘ সময়ের বিরতি ভেঙে আবারও অভিনয় জগতে ফিরছেন বলিউড অভিনেত্রী সোনম কাপুর। আগামী বছরেই নতুন সিনেমার শুটিং শুরু করতে চলেছেন অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদন থেকে জানা যায়, সিনেমায় ফেরা নিয়ে বেশ মুখিয়ে আছেন সোনম। মা হওয়ার পর এবারই প্রথমবারের মতো ক্যামেরায় দাঁড়াবেন তিনি। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে সোনম বলেন, বাবুর জন্মের পর প্রথমবার ক্যামেরার সামনে আবারও দাঁড়াবো, ভেবেই খুব ভালো লাগছে। সোনম আরও বলেন, আগামী বছরেই শুটিং শুরু হবে। নতুন প্রজেক্ট সম্পর্কে এখনই কিছু বলতে পারছি না, যতক্ষণ না কাজটি নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা আসছে। তবে একেবারে অন্যরকমভাবে দর্শক আমায় পর্দায় দেখতে পারবেন, এটুকু বলতে পারি। সঞ্জয় লীলা বানসালির সাওয়ারিয়া সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন সোনম। এরপর দর্শকদের উপহার দেন অসংখ্য হিট সিনেমা। ক্যারিয়ারের সাফল্যে থাকা অবস্থায় 2018 সালে বিয়ে করেন ব্যবসায়ী আনন্দ আহুজাকে। 2022 সালে মা হন। তারপরে সন্তান ঘিরেই নিজের জগৎ তৈরি করেন অভিনেত্রী। News desk, Channel 16।